জীবন এক রহস্যময় যাত্রা, আর গ্রহ নক্ষত্রেরা সেই পথের দিশারি। রাশিচক্রের ভাষায় আপনার জন্য আজ কি বার্তা লুকিয়ে আছে, আসুন সেই গোপন সংকেত উন্মোচন করি আর জেনে নিই আপনার আজকের ভবিষ্যৎবাণী। আজ ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ কুড়ি ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় পাঁচটা বেজে একুশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলা পাঁচটা বেজে উনপঞ্চাশ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুরবেলায় চারটে বেজে উনচল্লিশ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন পরের দিন ভোরবেলা চারটে বেজে একান্ন মিনিটে। আজকের তিথি থাকতে রয়েছে চতুর্দশী, পরের দিন সকাল একটা একচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে, এরপরে পূর্ণিমা পড়ে যাচ্ছে। আজকের নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র রাত দশটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত, এরপরে শতভিষা নক্ষত্রের সূচনা হবে। আজকের পক্ষ থাকতে রয়েছে শুক্লপক্ষ। আজকের যোগ অধিগণ্ড যোগ সকাল এগারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত, তারপরে সুকর্মা যোগের সূচনা হবে। আজকের করণ থাকতে রয়েছে গরজকরণ দুপুর দুটো একত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ পরের দিন সকাল একটা একচল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের রাশি চন্দ্র রাশি থাকবে মকরে সকাল এগারোটা বেজে একুশ মিনিট পর্যন্ত, তারপর কুম্ভ রাশিতে প্রবেশ করবে। আর আজকে সূর্য রাশি থাকবে সিংহতে। আজকের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোর চারটে বেজে তিরিশ মিনিট থেকে পাঁচটা বেজে ষোলো মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অভিজিৎ মুহূর্ত দুপুরবেলা এগারোটা বেজে চুয়ান্ন মিনিট থেকে বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। আজকের অমৃতকাল রাত দশটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে পরের দিন সকাল বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকে রয়েছে রবি যোগ সকালবেলায় ছটা বেজে দু মিনিট থেকে রাত্রিবেলা দশটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল নটা বেজে দশ মিনিট থেকে দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে দুর্মুহূর্ত সকাল ছটা বেজে দু মিনিট থেকে ছটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে আদল যোগ সকাল ছটা বেজে দু মিনিট থেকে রাত্রি দশটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। আজকে ভদ্রা রয়েছে পরের দিন সকাল একটা বেজে একচল্লিশ মিনিট থেকে ভোরবেলা ছটা বেজে দু মিনিট পর্যন্ত। মেষ রাশি অ্যারিস ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার মেষ রাশি জাতক জাতিকাদের অথবা মেষ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে। আজ চন্দ্র আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করছেন, যা আপনার অর্থ এবং পরিবারের দিকটিকে প্রভাবিত করবে। মঙ্গল এবং বুধের অবস্থান আপনার রাশির ওপর শুভ প্রভাব ফেলবেন, যা আপনার শক্তি, সাহস এবং যোগাযোগের দক্ষতাকে বৃদ্ধি করে তুলবে।
দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনটি আপনার জন্য বেশ ফলপ্রসূ হতে চলেছে। আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা আজ স্বীকৃতি পেতে চলেছে। আপনি নতুন কোনো পরিকল্পনা শুরু করতে পারবেন এবং তাতে ইতিবাচক ফল পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আজ সবার চোখে পড়তে চলেছে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন ফল দেয়? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য ভালো লাভের আশা করতে পারেন। নতুন ব্যবসায়িক সুযোগ আসতে চলেছে যা আপনার আয় বৃদ্ধি করে তুলবে। যারা অংশীদারি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি খুবই অনুকূল। আপনার নেওয়া সিদ্ধান্তগুলো সঠিক প্রমাণিত হতে চলেছে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? চাকরিজীবীদের জন্য কর্মক্ষেত্রে দারুণ সফলতা পাবেন। আপনার কাজ প্রশংসা পাবে এবং আপনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে সমর্থন পেতে চলেছে। পদোন্নতি বা বেতন বৃদ্ধির সুযোগ আপনাদের কাছে আসতে পারে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালোই থাকতে চলেছে এবং তাদের সহযোগিতা আপনারা পেতে পারেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনটি খুবই অনুকূল। পড়াশোনায় মন বসবে এবং আপনি কঠিন বিষয়গুলো সহজেই বুঝে উঠতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীদের জন্য সাফল্য লাভের সম্ভাবনা আজকে বেশি। আর্থিক দিক থেকে দিনটি কেমন? ফিন্যান্সের দিক থেকে দিনটি খুবই ইতিবাচক। আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। আর্থিক লেনদেন থেকে ভালো ফল পেতে চলেছেন। বিনিয়োগের থেকে ভালো লাভ হতে চলেছে। অপ্রয়োজনীয় খরচ আজকের দিনে আপনারা কম করুন, এতে আপনাদের ভালো সেভিংস হবে। প্রেম এবং পারিবারিক জীবনে দিনটি কেমন? পারিবারিক জীবন শান্তিপূর্ণ এবং আনন্দময় হয়ে উঠবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক আরো সুমধুর এবং মজবুত হয়ে উঠবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে রোম্যান্স বৃদ্ধি পাবে এবং সঙ্গীর সঙ্গে আপনাদের বোঝাপড়া আরো ভালো হয়ে উঠবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন ফল দেয়? স্বাস্থ্য আপনাদের ভালোই থাকতে চলেছে। আপনি শারীরিক এবং মানসিকভাবে সতেজ অনুভব করতে পারবেন। তবে অতিরিক্ত কাজের চাপের কারণে কিছুটা ক্লান্তি অথবা এনজাইটি ফিল হতে পারে। পর্যাপ্ত বিশ্রাম এবং স্বাস্থ্যকর খাবার খেলে আপনাদের শরীর সুস্থ থাকতে চলেছে। আজ আপনাদের শুভ রং হতে চলেছে লাল এবং কমলা। এই রঙের বস্ত্র অথবা রুমাল আজকের দিনে আপনারা ব্যবহার করতে পারেন, এতে আপনারা ইতিবাচক ফল পেতে চলেছেন। আজকে আপনাদের শুভ সংখ্যা নয়। প্রতিকার: আজকের দিনে হনুমান চালিসা পাঠ করা আপনার জন্য অত্যন্ত শুভ ফলদায়ক হবে। আপনার কাজে সাফল্য পেতে এবং বাধা দূর করতে প্রতিদিন ওম উচ্চারণ করতে পারেন, এতে আপনারা ভালো ফল পেতে পারেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল হিসেবে বিবেচিত, সেখানে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় নটা বেজে বত্রিশ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলায় তিনটে বেজে আঠাশ মিনিট দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলায় নটা বেজে একান্ন মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসবে দুপুরবেলায় চারটে বেজে চার মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে হুগলি নদীতে, সেটি হলো গিয়ে সকালবেলায় সাতটা বেজে ছাপ্পান্ন মিনিটে এবং প্রথম ভাটাটি হবে রাত্রিবেলা বারোটা বেজে কুড়ি মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা আটটা বেজে একুশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে দুপুরবেলায় বারোটা বেজে চল্লিশ মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।